আসমা এমন একটা নেত্রী যিনি কিনা নিজের বুথ আজও পর্যন্ত জেতাতে পারেনি। আপনার এমন পণ্ডিত্য অর্জন আসেনি কো যে আপনি তাদেরকে গাঁজাখোর বা অশিক্ষিত বলবেন। আমি আসমা ভাবিকে অনুরোধ করছি এবং চ্যালেঞ্জ করছি, আপনার যদি বুকের পাটা থাকে একবার তৃণমূলের জোড়া ফুলের প্রতীকে দাঁড়াও, আর একবার জিতে যাক, রিজাইন দিয়ে চলে আসুক। আমাদের দল তো ত্যাগ করেছে। আমরা যদি মনে করি ওরকম ছবি বা ভিডিও দিয়ে কাউকে ছোট করে দেবো, উনি আর মুখ দেখাতে পারবে না, এতটুকু জানাচ্ছি।
চ্যালেঞ্জ।
ওকে কি চ্যালেঞ্জ করব? ও যে নিজের বুথ জেতার ক্ষমতা নেই যার, তার সঙ্গে চ্যালেঞ্জ করব? ওনার কার্যকলাপ কোথায় জানি না, আমি যতটুকু জানি যে উনি আর নিজের গ্রামে বাস করতে পারছে না, অন্য অন্য জায়গায় ঘোরাফেরা করছে। তানার অবস্থা কোন জায়গায় নিয়ে যেতে পারি আগামী দিনে তিনি হাড়ে হাড়ে টের পাবে, এতটুকু আপনাদের জানিয়ে রাখছি।
কি বলবে, সূত্র মারফত যেটা আমরা খবর পেয়েছি, একেবারে তৃণমূল কংগ্রেসের নেতারা একেবারে পরিকল্পিতভাবে এলাকা উত্তপ্ত করার চেষ্টা করেছিল। রীতিমতো যেই এলাকায় আজকে নওশাদ সিদ্দিকী আসছেন, দুয়ারে বিধায়ক বলা যেতে পারে, সেইখানে দেখলাম যে যেখানে তৃণমূলের ব্যানার ফেস্টুন ছিল না, সেখানে একাধিক জায়গাতে তৃণমূলের পতাকা মারা রয়েছে। কি বলবেন?
দেখেন, আমরা সর্বোপরি চাই যে সৌজন্যতার রাজনীতি বজায় রেখে রাজনীতিটা করা। একজন জনপ্রতিনিধি তার বিধানসভার অভ্যন্তরে মানুষের পরিষেবা দিতে আসবে, এটাই স্বাভাবিক। কোনো ব্যক্তির উস্কানিতে কোনো দলের এজেন্ডা যদি ঝামেলা করার টেন্ডেন্সি থাকে, সেটা একটা দুঃখিত বা দুঃখজনক ঘটনা। আমরা সর্বোপরি স্তরের মানুষের কাছে আহ্বান করি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র মানুষ যে বাংলাকে সম্প্রীতির বার্তা বাংলা বলে মনে করি, সেই সম্প্রীতি বজায় রাখার আহ্বান করব। আর যে বা যারা এই ধরনের কার্যকলাপ করায় যুক্ত হচ্ছেন, আমাদের প্রশাসনিক যারা আধিকারিক আছেন তানারা এটা নজর দিয়ে দেখুক এবং তাদের অধীনে নিয়ে আইনের প্রক্রিয়া তাদের ওপর নিক্ষেপ করে আইনের প্রক্রিয়ায় তাদেরকে যথাযথ সাজা দেওয়ার ব্যবস্থা যেন করে।
কি বলবেন, আপনারই এলাকায় যিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসে গিয়েছেন, তিনি একসময় আইএসএফ এর মানে লড়াইয়ের মুখ মুখ বলতে পারেন। তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পরে রীতিমতো অভিযোগ করছে যে আইএসএফ এর নিচের লেভেলের ছোটোখাটো নেতাগুলো সব কেউ বা অশিক্ষিত, কেউ বা গাঁজাখোর, কেউ বা মূর্খ, এরকম বলে আখ্যা দিয়েছেন। কি বলবেন পাল্টা?
আসমার কথা বলছেন? আসমা হচ্ছে আমার অঞ্চলের উনি একমাত্র সমিতি ক্যান্ডিডেট ছিলেন। তানার অধীনে দশটা বুথ ছিল, সেই দশটা বুথের আমাদের হাতে গড়া সংগঠন তানাকে জিতিয়েছিলেন। আপনাদের মাধ্যমে একটা কথা জানিয়ে রাখি, আসমা এমন একটা নেত্রী যিনি কিনা নিজের বুথ আজও পর্যন্ত জেতাতে পারেনি। এটা সর্বপ্রথম ভাঙড় সহ বাংলার মানুষের কাছে স্পষ্ট করছি।
উনি কেবলমাত্র ফুটেজ খাওয়ার জন্য এই ধরনের মন্তব্য করছেন। আমি ওনাকেই বলি, আপনি এত বড় পণ্ডিত্য লাভ করেননি যে ভাঙড়ের সাধারণ মানুষ যারা আপনাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করেছেন, আপনার এমন পণ্ডিত্য অর্জন আসেনি যে আপনি তাদেরকে গাঁজাখোর বা অশিক্ষিত বলবেন। হয়তো সাধারণ মানুষ আপনার মতন শিক্ষিত হতে পারেনি, কিন্তু ওই অশিক্ষিত মানুষরাও চেয়েছিল সমাজ পরিবর্তন করার জন্য একটা প্রতিবাদী মুখ এবং প্রতিবাদী কণ্ঠর প্রয়োজন। তাই খামচিহ্নর প্রতীকে আপনি দাঁড়িয়েছিলেন বলে আপনাকে ভোট দিয়েছিল। আপনার এমন কোনো মানে ম্যাগনেট নেই আপনার মধ্যে যে সাধারণ মানুষের ভোটগুলো আপনার অধীনে করবেন। একমাত্র নওশাদ সিদ্দিকীর আইডিওলজি, নওশাদ সিদ্দিকীর আদর্শ, খামচিহ্নের প্রতীকে আপনি দাঁড়িয়েছিলেন, সেই জন্য আপনার আপনি জিতিয়েছিলেন। আমি আসমা ভাবিকে অনুরোধ করছি এবং চ্যালেঞ্জ করছি, আপনার যদি বুকের পাটা থাকে একবার তৃণমূলের জোড়া ফুলের প্রতীকে দাঁড়াও আর একবার জিতে যাক, রিজাইন দিয়ে চলে আসুক। আমাদের দল তো ত্যাগ করেছেন, রিজাইন দিয়ে চলে আসুন, আমরা দায়িত্ব নিয়ে বলছি ওনাকে গোহারা হারিয়ে দেখিয়ে দেবে।
আপনার কথায় আসছে, তৃণমূল কংগ্রেসে যেতেই পারে, সাধারণ মানুষের অধিকার রয়েছে।
কিন্তু একটা কথা বলি, আসমা কেন, এ বাংলায় যতগুলো মানুষ রাজনীতির সঙ্গে যুক্ত আছে তাদের মধ্যে সৌজন্যতা থাকা অবশ্যই দরকার, যেটা একমাত্র ভাঙড়ের বিধায়ক মাইক স্টেজ বেঁধে বলে। এনারা আজকের সৌজন্যতা হারাচ্ছে, তাই নিজেদেরকে রাজনৈতিক স্তরে বাঁচিয়ে রাখার জন্য এবং ফুটেজ খাওয়ার জন্য তারা এই হেন কাজ করছেন। এই আসমা ভাবিকে আমি বলি, উনি তো শিক্ষিত মেয়ে বলে পরিচয় দেয়, উনি কয়েকদিন আগে একজন আইএসএফের নেতার একটা পুরানো ছবি পোস্ট করে তানাকে মানে জনসম্মুখে খারাপ চেষ্টা করেছিল। আসমা ভাবি কী ধরনের ব্যক্তি আমরা জানি। আমরা চাই না, প্রতিটা মহিলাকে সম্মান করার দায়িত্ব আমাদের, প্রতিটা মহিলাকে কিভাবে সে নিরাপত্তা থাকবে তার দায়িত্ব নেওয়া বাংলার অগণিত সহ ভাঙড়ের অগণিত মায়ের সন্তানদের। আমরা চাই না কারো অসম্মান হোক। আমরা যদি মনে করি ওরকম ছবি বা ভিডিও দিয়ে কাউকে ছোট করে দেবো, উনি আর মুখ দেখাতে পারবে না, এতটুকু জানাচ্ছি।
চ্যালেঞ্জ কি?
আমরা চ্যালেঞ্জ করার পক্ষে না। ওকে কি চ্যালেঞ্জ করব? ও যে নিজের বুথ জেতার ক্ষমতা নিজের, তার সঙ্গে চ্যালেঞ্জ করব? আগে নিজের বুথটা জিতুক, তারপরে রাজনৈতিকভাবে দেখে নেব।
তিনি বলছেন ছাব্বিশ বিধানসভা ভোটে আইএসএফের মুখকে ছিনিয়ে নিয়ে তৃণমূল কংগ্রেসে জয়লাভ করাবে, এমনটা কিন্তু বলছেন।
বাহ বাবা, ওনার তো দায়িত্ব ওটা। একটা দল থেকে অন্য দলে চলে গেছেন, ওনার অন্য দলে গিয়ে সেখানে যেভাবে বিলন করছেন, তানার কাজ, তানার একজন নেতা বা একজন নেতৃত্বর কাজ তার দলটাকে শীর্ষে পৌঁছে দেওয়া। ওনার কার্যকলাপ কোথায় জানি না, আমি যতটুকু জানি যে উনি আর নিজের গ্রামে বাস করতে পারছে না, অন্য অন্য জায়গায় ঘোরাফেরা করছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনারা একটু খোঁজ খবর নেন, বুঝতে পারবেন।
আচ্ছা।
সিবিআই এর চার্জশিটে যে চাকরির দুর্নীতিতে কয়েকজন তৃণমূলের এমএলএ, এমপির এবং বিজেপির এমপিদের নাম উঠে এসছে, সেখানে ক্যানিং এর বিধায়ক শওকত মোল্লার নাম উঠে এসছে, যে রেফারেন্স করেছিল চাকরির জন্য, লোককে নমিনি করেছিল।
বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখেন, এই শওকত মোল্লা সাহেবকে ভারতবর্ষের তদন্তকারী এক সংস্থা জানাকে নটোরিয়াস ক্রিমিনালে আখ্যা দিয়েছেন। তিনি যে এই ধরনের কার্যকলাপ করতে পারবে না, এটা কোনো অবিশ্বাসের জায়গা নেই। এখন তো পর্যন্ত আমাদের কাছে প্রুফ আসেনি। ভারতবর্ষের অন্যতম একটা তদন্তকারী সংস্থা হচ্ছে সিবিআই, ইডির মতন। তারা মনে করেছেন যে ওনার কোনো ক্ষেত্রে একটা যোগসূত্র পেয়েছেন, ওটা জুডিশিয়াল ম্যাটারে যাবে। সেই জুডিশিয়াল ম্যাটার নিয়ে আমি বক্তব্য দেব না, কিন্তু একটা কথা বলে রাখি, শওকত মোল্লার দিয়ে হাত দিয়ে দুর্নীতির এমন কোনো কাজ উনি করতে পারবেন না, এটা আমরা বিশ্বাস করি না। ওনার দিক দিয়ে সব কিছু দুর্নীতি করা সম্ভব বলে আমরা মনে করছি।
এর আগে কয়লা পাচার কাণ্ডে ওনার নাম এসেছিল, এবার হচ্ছে চাকরি দুর্নীতিতে নাম।
দেখেন, উনি তো দুর্নীতি করেই রাজনীতি করছে। উনি একমাত্র সেই ব্যক্তি জানাকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওনার এলাকায় যখন মিটিং করতে যাচ্ছিলেন, এই শওকত মোল্লার বোমে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম আটকে উঠেছিলেন। আজকে এই তৃণমূল পার্টি, যেটা টিএমসি, যারা তৃণমূল কংগ্রেস বলে পরিচয় দিত, সেই টিএমসি পার্টিটা আজকের টাকা মারা কমিটিতে রূপান্তরিত হয়ে গেছে। টি ফর টাকা, এম ফর মারা, সি ফর কমিটিতে রূপান্তরিত হয়েছে। এই টাকা মারা কমিটিতে থাকতে গেলে মানুষের উপর অত্যাচার করতে হবে, এই টাকা মারা কমিটি থাকতে থাকতে গেলে দুর্নীতি করতে হবে, আর তার ভাগটা কালীঘাটে পৌঁছে দিতে হবে, তারপরে সে অস্তিত্ব বজায় থাকবে। তাই তারা সেই কার্যকলাপ করছে। আমি শওকত মোল্লার নাম ধরে ওনাকে বড় করতে চাই না কো, শুধু শওকত মোল্লা না, এই যে শাসক দলের যে যেখান থেকে যত বড় নেতা আস্তে আস্তে দেখতে পারবে, তাদের পিছনে তত দুর্নীতির তকমা লেগে আছে বলে আমরা মনে করছি।
আলমগীর সাহেব, একটা বিষয় অন্তত ক্লিয়ার করুন, ভাঙড়ের মানুষ না গোটা বাংলার মানুষ শওকত মোল্লাকে বলছেন যে শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল, এবং আপনারাও দাবি করেন। রিসেন্ট ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক একটা সভা হয়েছিলেন, সেই সভা থেকে তৃণমূলের কোনো এক নেতা, আমি জানি না তিনি এর আগে মাইক হাতে পেয়েছে কিনা, আমার অন্তত জানা নেই, তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী নটোরিয়াস ক্রিমিনাল। এই দুটোর ভিতরে একটা ক্লিয়ার করুন, নটোরিয়াস ক্রিমিনাল কি?
দেখেন, যারা এই ধরনের মন্তব্য করছেন, এই আপনি একটা কথা বললেন এর পূর্বে মাইক ধরেছে কিনা আপনি দেখেননি, আমরাও সেইভাবে দেখেনি। তিনি বলেছেন, আমরা ভিডিওটা দেখেছি। বিষয়টা যেটা হচ্ছে, কিছু ব্যক্তি তারা রাজনৈতিক স্তরে ভেসে থাকার জন্য তারা নওশাদ সিদ্দিকীর নাম শুনে ঘুম ভাঙে আর নওশাদ সিদ্দিকীর নাম নিয়ে ঘুমাতে যায়। তারা কেবলমাত্র নিজেদের রাজনৈতিক স্তরটাকে বাঁচা মানে স্থানটাকে ঠিক করার জন্য তারা এই ধরনের মন্তব্য করে। যিনি এই কথা বলেছেন যে not Naushad Siddiqui notorious criminal, এ রাজ্যের এ দেশের আইন ব্যবস্থা আছে, এ দেশের আইন ব্যবস্থার উপরে আস্থা রেখে তানার অবস্থা কোন জায়গায় নিয়ে যেতে পারি আগামী দিনে তিনি হাড়ে হাড়ে টের পাবে, এতটুকু আপনাদের জানিয়ে রাখছি।
বেশ, আপনার নাম?
আমার নাম এমডি আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।